পুজোর মরশুমের মুখে ফের লাগামহীন আলুর দাম, তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে পেঁয়াজ ও রসুনের দাম। অধিকাংশ ক্রেতাদের অভিযোগ, আলু, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী নিয়ে কালোবাজারি করা হচ্ছে। প্রশাসনের এ ব্যাপারে কড়া নজরদারি চালানো উচিত। সাধারণ মানুষের এমন অভিযোগ প্রশাসনের কাছে পৌঁছতেই ফের জেলা প্রশাসনের গঠিত টাস্কফোর্সের কর্তারা মালদার বিভিন্ন বাজারে অভিযান চালানো শুরু করেছেন। মঙ্গলবার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের নিমাইসারা এলাকার বাজারে অভিযান চালায় টাস্কফোর্সের কর্তারা। সেই বাজারেও কোথায় 40 টাকা অবধি, আবার কোথাও 35 কিলো দরে আলু বিক্রির অভিযোগের কথা জানতে পারেন অভিযানকারী প্রশাসনের কর্তারা। এমনকি পেঁয়াজ বিক্রি হচ্ছে 69 টাকা কিলো দরে, রসুনের দাম আকাশ ছোঁয়া, 400 টাকা কিলোতে পৌঁছে গেছে। এমন পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন। এদিন অভিযানকারী টাস্কফোর্সের কর্তারা কালোবাজারি না করার বিষয়ে খুচরা বিক্রেতাদের রীতিমতো সতর্ক করে দেওয়ার বার্তা দিয়েছেন। সরকারি নির্ধারিত মূল্যের বাইরে এইসব খাদ্যদ্রব্য লাগাম ছাড়া দাম নেওয়া হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও টাস্কফোর্সের তরফ থেকে জানানো হয়েছে। এদিন অভিযানকারী টাস্কফোর্সের এক কর্তা মোহাম্মদ জিয়াউল হাসান বলেন, জেলা প্রশাসনের নির্দেশ মতোই মালদা শহর এবং বিভিন্ন গ্রামীণ এলাকার হাট বাজারগুলিতে আলু কালোবাজারি নিয়ে ইতিমধ্যে অভিযান শুরু হয়েছে। পাশাপাশি পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী দাম ও তদারকি করে দেখা হচ্ছে। খুচরো বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে আলুসহ বিভিন্ন খাদ্য সামগ্রী দাম বেশি নেওয়া হচ্ছে, ফলে তাদেরকেও বেশি দাম দিয়ে বিক্রি করতে হচ্ছে। যেসব এলাকায় পাইকারি বাজার রয়েছে, সেখানেও নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রেই অভিযান চালানো হবে। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট।
सस्ता सस्ता बेचते हैं। परवल के दाम और कुमरा का दाम के देते तो? ये तो 20 টাকা दिला और 5 টাকা, 25 টাকা कहाँ के बेच?
আমরা দুটো বাজার ভিজিট করলাম। আমাদের টাস্ক ফোর্স গঠন করা হয়েছে as per instruction of the DM Malda. তো আমরা আমাদের ব্লক থেকে এসেছি। আমরা এই দুটো বাজারে মোটামুটি যা দেখলাম, আলু আমাদের দুটি কোয়ালিটির পাওয়া যায় আলু এখানে, একটা লোকাল আর একটা হচ্ছে জ্যোতি। তো যেটা লোকাল আলু সেটা পোখরাজ বলা হয়, সেটা 25 টাকা কিলো মোটামুটি পাওয়া যাচ্ছে। আর জ্যোতিটা 30 টাকা, কোথাও কোথাও 32 টাকা এইরকম রেটে বিক্রি হচ্ছে, যেটা হওয়া উচিত নয়। আমরা আজকে সবাই মোটামুটি সবাইকে ওয়ার্ন করে গিয়েছি আর কি, যে আপনারা এ করবেন না, এই দামে বিক্রি করবেন না। আপনারা যে দামে কিনে নিয়ে আসছেন আমাদের এ থেকে, হোলসেল রেগুলেটেড মার্কেট থেকে যেখান থেকে কিনে নিয়ে আসছেন, সেখান থেকে আপনাদের যে রেটে কিনে নিয়ে আসছেন সেটার একটা রেকর্ড রাখবেন, আপনাদের রসিদ যেন ঠিকঠাক করে থাকে। কোন পয়েন্টে আমাদের এই দামটা বাড়ছে, আলুর দাম এত বেশি হওয়া সম্ভব নয়, হওয়া উচিতও নয়। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন যাতে করে এই জিনিসটা না হয়। আমরা সেই মতো করেই দেখছি, আমরা কোন পয়েন্টে এই দামটা বাড়ছে সেটা আমরা লোকেট করার চেষ্টা করছি। আপাতত এই রিটেল পয়েন্টে আমাদের যেটা মনে হলো যে এখানে বেশি হচ্ছে, এবার ওরা বলছে যে ওরা ওইখান থেকে বেশি দামে কিনছে, তাহলে সেটা আমাদের ধরতে হবে। সেই মতো করে আমরা বলেছি যে আপনারা রসিদ নিয়ে আসুন। আর আমাদের ডিস্ট্রিক্ট লেভেল একটা মনিটরিং কমিটি আছে, তারাও রেগুলেটেড মার্কেট বা এইসব জিনিসগুলো এ করছেন, ভিজিট করছেন। আমরা মোটামুটি একটা কোঅর্ডিনেট করে নেব, তারপরে আমরা আগামী কয়েকদিনের মধ্যে আশা করছি আমরা বাজার দরটাকে নিয়ন্ত্রণে আনতে পারবো, বিশেষ করে আলু এবং পেঁয়াজের দর।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি ডক্টর এমডি জিয়াউল হাসান, আমি block livestock development officer, English Bazar, Malda.
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের জেলা প্রশাসন ডিএম সাহেবের নির্দেশে আমরা নিমাইসরা, কোতোয়ালি এই দুটো বাজারেই আজকে আমাদের ব্লকের টিম এসে আমরা ভিজিট করলাম। আমাদের বিএলডিও সাহেব আছেন, আমাদের ব্লক থেকে মিঠুনদা, বাবু এনারা এসছেন। অ্যাকচুয়ালি জিনিসপত্রের দামে এমনিতেই তো একটু বাড়তি রয়েছেই, কিন্তু মানুষের অভিযোগ যে এই বাজারগুলোতে একটু বেশি পরিমাণে দাম নেওয়া হচ্ছে। তাই আমরা এখানে দেখতে এসেছিলাম যে যারা বিক্রি করছেন তারা কী রেটে নিয়েছেন এবং তারা মানুষের কাছে কী রেটে বিক্রি করছেন, সেটা যাচাই করার জন্যই আজকে আমরা দুটো বাজার ভিজিট করেছি, যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয়, সাধারণ মানুষ যাতে স্বল্প মূল্যে এই জিনিসপত্রগুলো কিনতে পারে এবং তারা তাদের জীবন যাতে ঠিকঠাকভাবে অতিবাহিত করতে পারে। আমরা মাংসের দোকানগুলোতেও ভিজিট করেছিলাম, সেগুলোতেও যাতে রেট বাড়তি না নেওয়া হয় সেদিকটা নজর দেওয়ার জন্যই আজকে আমাদের বাজারগুলো ভিজিট করা হয়েছে।
শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টসের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে। বিশাল গার্মেন্টস, বিনয় সরকার রোড, চন্দ্রানী পালসের পাশে, মালদা।